আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটার যখন অন করেন তখন দেখতে পান যে এইরকম কিছু সেকশন আসে আর কি। বলতে গেলে মনে করেন আপনি আপনার ল্যাপটপ অন করছেন, তখন দেখতে পান যে অটোমেটিক আপনার অ্যাপসে নিয়ে যায়। তো এই এর কারণে কি হয়, ফলে আমাদের ল্যাপটপ বা কম্পিউটার স্লো হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি এগুলা অফ করবেন। তো এটা করার জন্য আপনি সর্বপ্রথম আপনি আপনার স্টার্ট এসে উইন্ডোজে স্টার্ট এখান থেকে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক থেকে এখানে যাবেন হলো টাস্ক ম্যানেজে যাবেন। এখানে আরও অনেক কিছু আছে, সিপিইউ, মেমোরি, ডাস্ক, নেটওয়ার্ক, আপনি এগুলো চাইলেও এখান থেকে কন্ট্রোল করতে পারেন। তো আপনি এখান থেকে যাবেন স্টার্ট আপসে যাবেন। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডিসেবল লেখা, ইনেবল লেখা কিছু অপশন আছে। তো আপনার এখানে কি করবেন, আপনি যেটা আপনার প্রয়োজন আর কি, আপনার যে অ্যাপস থেকে আপনার মনে হয় এই অ্যাড আসতেছে, অটোমেটিক অ্যাপস থেকে আসতেছে, তো আপনি ওইটার উপর এখানে ইনেবল লেখা যেখানে আছে, তো আপনি এখানে রাইট ক্লিক করে এটা ডিসেবল করে দিবেন। ডিসেবল করে দিলে কি হবে, তো আপনি যখন এটা ডিসেবল করবেন তখন আর আপনার কম্পিউটার অন করলে এটা আর শো করবে না, যে অ্যাপসের অটোমেটিক যেগুলো আসে ওইগুলা শো করবে না। তো আপনার এখানে সবগুলো আপনি ডিসেবল করবেন না, যেগুলো আপনার প্রয়োজন আর কি। বলতে গেলে আপনি মনে করেন যে আপনার এখানে ডাস্ক রিসেট লেখা যেটা আছে ওইটা চাই যে আমি ডিসেবল করব, এটা থেকে আমার এটা আসে আর কি, তো আমি এটা ডিসেবল করব, তাহলে হয়ে গেল। সবগুলাই আপনি ডিসেবল করবেন না আর কি, আপনার যেটা থেকে মনে হয় এটা এই অটোমেটিক অ্যাপসগুলো ওপেন হয়, এখান থেকে আপনি যে অ্যাপগুলো দেখতে পাচ্ছেন ওইটা আপনি জাস্ট ডিসেবল করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।